হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকে বেসিকলি আমার এই চ্যানেলে খুব অন্যরকম একটা ভিডিও স্টার্ট করতেছি। বেসিক্যালি আমার যে চ্যানেল, এটা খুব র্যান্ডমলি ব্লগসের জন্য স্টার্ট করেছিলাম, অ্যান্ড আমি অ্যানাউন্স করতেছি যে এখন থেকে আমরা এখানে হরর ভিডিওস নিয়ে আসবো। মানে এই হরর ভিডিওসের সাথে আপনারা চাইলে আপনাদের সাথে হওয়া কোনো রিয়েল স্টোরি আপনারা এখানে শেয়ার করতে পারবেন। তো আমি সেটা এখানে আপনাদেরকে মানে আমি সেটা পুরো পাবলিকের কাছে শেয়ার করব জিনিসটা। সো আজকে যেহেতু আমরা খুব ফার্স্ট একটা অন্যরকমের ভিডিও নিয়ে আসতেছি, সো এটাতে আমি আমার সাথে হওয়া খুব রিসেন্টলি বলবো না, তো 2-3 বছর আগে হওয়া একটা খুব হরর একটা ইনসিডেন্টের, প্যারানর্মাল ইনসিডেন্টের একটা কাহিনী আমি এখানে শোনাবো আপনাদেরকে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরু। এই গল্পটা দুদিন আগে বলছিলাম আমার একটা ভাইকে। তো গল্পটা শুরু হচ্ছে আমাদের বাড়ি থেকে, আমাদের গ্রামের বাড়ি। 2-3 বছর আগের কাহিনী এটা। তখন আমরা সবাই ঘুরতে, লাইক পূজা টুজা তো হয়, তো এরকম পূজার মধ্যে আমরা ঘুরতে আমরা সবাই গিয়েছি। তো আমাদের বাড়ি যে জিনিসটা সেটা আমি আপনাদেরকে বলি। আমাদের যে বাড়ি, ধরেন যদি ধরি এখানে আমাদের বাড়িটা, তো এই বাড়ির থেকে একটু বের হয়ে পাশে, ঠিক পাশে হচ্ছে আপনার একটা টিনের ঘর। টিনের ঘরের পাশে হচ্ছে মন্দিরটা যেখানে পূজা হয়, আর তার পাশে একটা ডোবা। তো এই ডোবার কাহিনী হচ্ছে, এই ডোবাটা আপনার, ডোবাটা হচ্ছে বেসিকলি অনেক আগে এখানে জল ছিল। ডোবার কথাটা সবাই মাথায় রাখবেন, এটা পরে আমার গল্পে কাজে আসবে। তো যে ডোবাটা বলতে গেলে একটা গর্ত। তো আগে ওখানে অনেক জল টল ছিল, এক ধরনের মানে জল টল ভরা ছিল আর কি, এরকম যে মানুষজন কুয়োর মতো ব্যবহার করে না আগে, সেরকম ছিল। আর এখানে লাইক জল টল থাকতো, মানে আশেপাশে গ্রামের মানুষজন এসে সেখানে ধরেন থালা বাসন ধুইতো, কাপড় টাপড় ধুইতো। তো এখন ওই যে ডোবাটা আছে, এটা আমি অনেক আগে থেকেই দেখছি যে ওই ডোবাটাতে জল নেই, একদম একদম গাছপালাতে ভরে গেছে, ছোট ছোট চারা গাছ মতো হয়ে গেছে। ওই যেটা খরা, মানে আগে খরার মতো ছিল, এখন কিছু বৃষ্টি হয় এখানে একটু আর কি গাছ টাছ মতো হয়ে গেছে। বাট ওটা এমনই অবস্থা যে ওখানে আর কখনো জল জমতেই পারবে না।
এখন ওটা অনেক ময়লা, বেসিক্যালি এখন গেলে যেটা দেখি যে অনেক ময়লা টয়লা হয়ে গেছে, আশেপাশে যে খারাপ অবস্থা আর কি। তো ঘটনা আমি যেটা বলছি সেটা 2 বছর আগে 2022-এ যখন পূজার সময় গেলাম। তো পূজার সময় আমাদের বাড়ির কাহিনী হচ্ছে, আমাদের বাড়ির পিছনে একটা জায়গা আছে, সেখানে হচ্ছে রান্নাবান্না হয় আর কি। আর আর এমনি পূজা টুজা হইলে আমরা সব ভাই বোনরা একসাথে হই। তো ঘটনা হচ্ছে রাত্রি 3টার দিকে আমি যাই, আর বাকি সবাই অলমোস্ট ঘুমাইতে চলে গেছে, কেউ বাইরে কাজ করতেছে, অলমোস্ট একটু অন্ধকার হয়ে গেছে অমাবস্যার সময়, কোনো আলো টালো নেই কিছু না। গ্রাম তো আপনারা জানেনই 10টার সময় নীরব নীরব হয়ে যায়, আর সেখানে রাত্রি 3টা 3:30 অলমোস্ট বাজে গেছে। তো যখন এরকম বাচ্চাদের সবাই নীরব, তো আমি বসে আছি একটা চেয়ারে, জাস্ট এমনি আমাদের উঠানের সামনে চেয়ার টেয়ার রাখা, একটা চেয়ার নিয়ে আমি বসছি। বসলে অনেকক্ষণ ধরে একটা এরকম অনেকক্ষণ ধরে বসে আছি, ইয়ে করতেছি, হঠাৎ করে খুব অদ্ভুত ধরনের একটা আওয়াজ। কি কি হলো আওয়াজটা হচ্ছে, মনে হচ্ছে কি যে কেউ খুব কাছে কেউ জানি আপনার হচ্ছে কাপড় ধুচ্ছে। তো কাপড় ধুচ্ছে, আমি ভাবলাম আচ্ছা ওকে, কিন্তু আজব লাগলো যে গ্রাম এত রাত 3:30টার সময় একদম কনকনে ঠান্ডা, তো কাপড় কে ধুতে পারে? তো আমি যেখানে বসেছিলাম সেখান থেকে আবার যে ডোবাটা মতো যে জায়গাটা, ওটা কিছু একটা ঘাট মতো করা, জায়গাটা খুব স্পষ্ট আমি দেখতে পারতেছি একদম, মানে ওখানে কেউ যদি বসে থাকে বা কেউ এসে থাকে তাহলে আমি সেটা খুব ইজিলি দেখতে পারতেছি। আমি একটু আগায় গেলাম বুঝার জন্য যে আসলে আওয়াজটা কোনখান থেকে আসছে, কিউরিসিটি। তো একটু আগায় যায়, এখন খুব স্পষ্ট আওয়াজটা আসতেছে, মনে হচ্ছে ওখানে কেউ কাপড় ধুচ্ছে অ্যান্ড খুব জোরে, মানে মানে মনে হয় না যে পুকুর ঘাটে থাকে, যে যখন পুকুরে আপনি আসে দেখবেন যখন কাপড় কাপড় ধুয়ে জলের মধ্যে ফেলায় তখন একটা আওয়াজ হয়, সেরকম একটা আওয়াজ। তা আওয়াজটাকে যখন আমি একটু ফলো করে আমি একটু চোখ তাকালাম, খুব স্পষ্ট আমি দেখতে পারতেছি একটা অবয়ব, খুব মানে গ্রামের বুড়া মহিলা হবে, সাদা রঙের শাড়ি পরা, সাদা রঙের শাড়ি পরা কেউ ওই ডোবার ওখানে আসছে, কাপড়টা ধুচ্ছে। খুব অদ্ভুত লাগলো, কে হইতে পারে, গ্রামের কেউ নাকি এত রাত্রে আসছে। আমার মনে হচ্ছে কেউ হয়তো গ্রামে কেউ হয়তো আসছে।
তো আজব লাগতেছে, কেমন একটা লাগতেছে, হঠাৎ করে পরিস্থিতি কেমন নীরব হয়ে গেছে। আর আমি খালি ওটার দিকে তাকাইছি। অ্যান্ড যে কাপড় ধোয়ার আওয়াজটা সেটা ওদিক থেকেই আসছে, সে কাপড় ধুচ্ছে। কিন্তু এটা কীভাবে সম্ভব, যেই ডোবাতে জঙ্গল হয়ে গেছে, যেখানে জল জমার কোনো ইয়ে নেই, যেখানে কোনো নামতে হলেও পা ফেলায় নামতে হয়, সেই ডোবাটায় কাপড় ধুচ্ছে অ্যান্ড জলের স্পষ্ট শব্দ আসতেছে। অ্যান্ড যে অবয়বটা ওখানে বসা, ওখানে তো জল আসারই কথা না, থাকারই কথা না, সে কাপড় ধুচ্ছে কেমনে? আর আমি অবাক হয়ে তাকাইছি যেটা হচ্ছেটা কি, আশেপাশে কেউ নাই, তো আমি কাউকে বলতে পারছি না। আমি জাস্ট ভাবতেছি হয়তো আমার চোখের ভুল এরকম কিছু হতে পারে। কিন্তু ওই যে অবয়বটা, যে আকৃতি, যে বুড়া মহিলা আকৃতি, খুব মানে বোঝা যাচ্ছে, মানে একটু কুয়াশার মধ্যে হলে বোঝা যাচ্ছে যে এখানে কেউ বুড়া মহিলা সাদা শাড়ি পরে সে আসছে। আর আমাদের যেহেতু এখানে পূজাটা হচ্ছে, তো এখান থেকে একটু হলেও আলোটা যায় ওনার গার উপর পড়তেছে, ছায়া ছায়া মানে মানে এখন অন্য কিছু হলে তো আমার ইয়ে করার কথা না, কিন্তু যে ছায়া মানুষ যে ওইখানে আছে, সেটা তো মানে আলোটা পড়লে তো মানুষটা গায়ে পড়তেছে। আজব বিষয়। তো এখন অনেক কিছুক্ষণ তাকানোর পরে আঁচটা এমনভাবে হচ্ছে সে আরও মানে কাপড় ধোয়াটা মনে হচ্ছে কি এখন কেউ কানের সামনে এসে আওয়াজটা করতেছে, একদম জোরালো হয়ে গেছে। আমি কানটা ধরে আছি কোনো রকম। এরপর কিছু মুহূর্ত গেল, তাকায় থাকার পরে আমি এদিকে ডাক দিলে আমার একটু ধ্যান ভঙ্গ হয়। কিছুক্ষণ পর আমি আবার তাকায় দেখি যে ওখানে যে মহিলাটা ছিল সে উঠে, সে খাড়া ডোবা যেখানে কোনো রাস্তা নাই, সে ওখান থেকে উঠে সে গ্রামে, লাইক আমাদের যে গ্রামটা, ওটা আমাদের যে বাড়ি, বাড়ির পিছনে একটা বাড়ি, তার ওই পাশে হচ্ছে জঙ্গল। তো এখন যে এরকম বের হয়েছে, তার তো শীতের সময় একদম কিচ্ছু নাই, সেটা খালি শাড়ি ইয়ে করা, যেটা আমি দেখছি। তো দিনটা গেল, পূজাটা ভালো মতো শেষ হলো।
সকালবেলা এই ঘটনা যে আমার দাদাকে বলছি, ফুফাতো দাদা যে আর কি, তাকে যে কাহিনীটা বললে সে তারা তো সেভাবে বিশ্বাস করেনি। বাট এটা আমি পরে যে গ্রামে এক দুইজন যে এক কয়েকটা বাড়িতে গেলাম, মানে যাদেরকে চিনি বা মনে হয় যাদের বাসায় বুড়া মহিলা আছে, তো আমি বেসিক্যালি সবাইকে তো চিনি। তো তাদের বাসায় যায় জিজ্ঞেস করলাম যে আপনারা কি কেউ রাতে 3:30টার সময় ডোবার ওখানে ছিলেন, বা কেউ কি ওখানে কাপড় ধোয়ার আওয়াজ শুনছেন, বা কেউ কেমন গেছিলেন যে ওখানে হয়তো কাপড় ধুইতে পারে বা কিছু ইয়ে করতে। তো যতগুলো মানুষকে জিজ্ঞেস করলাম তারা কেউ বললো যে না, আমরা তো যাইনি, আমরা তো যাইনি, আমরা তো এখানে ছিলাম না, এত রাতে কে যাবে এত ঠান্ডার মধ্যে। তো আমি বললাম যে আমি তো স্পষ্ট দেখলাম যে একটা বুড়া একটা মহিলা সে আসলো, এসে সে কাপড় ওখান থেকে ধুয়ে, আমি আওয়াজটাও শুনলাম, হতে পারে আমার মনে ভুল, কিন্তু আমি আওয়াজটা আমি স্পষ্ট শুনলাম, এটা তো স্বপ্নও না, মানে আমি একদম চোখে দেখতেছি জিনিসটা, এটা কিভাবে পসিবল হলো? তো ওই ঘটনার পর একটু হলেও ভয় লাগছে যে আসলে কে ছিল এখানে। বাট তারপরও একটা জিনিস আমি ওটা আশেপাশে লক্ষ্য করতে যাচ্ছে, ঠিক আছে, একটু লাইক যখন সকালটা হয়েছে আমি একটু ওটা কাছে গেছি যে আচ্ছা কেউ থাকলেও, মানে মানুষজন থাকলেও তো অ্যাটলিস্ট আমি মানে একটা চিহ্ন মতো থাকে না যে কেউ কাপড় টাপড় ধুইলে যে মাটিটা একটু ভিজা থাকবে বা মানুষের পায়ের চিহ্ন থাকবে, কিচ্ছু ছিল না, কিচ্ছু না। তাহলে আমি মানুষটা কাকে দেখলাম? আজ পর্যন্ত আমি ভাবি যে এখনো বলতেছি, আমি 2 দিন আগেও যখন গল্পটা করতেছি তখন আমার নিজের কাছেও প্রশ্ন ছিল যে আমি কাকে দেখলাম ওইখানে। তো যাই হোক, এরপর থেকে আর সেরকম কিছু হয় না, সেরকম ওই ডোবার ওখানে আশেপাশে কিছু দেখি নাই। আমি আজও মনে করি সেটা হয়তো আমার মনের ভুল ছিল। বাট একটা জিনিস আমি বলি, আমাদের যে পাড়াটা গ্রামে, ওইটা ভূতিয়া পাড়া। আর আমাদের বাড়ি যেখানে, বাড়িটা একদম বাড়ির পাশেই তো ডোবাটা দেখা যায়, আর ডান পাশের দিকে আর বাম দিকের দিকে হচ্ছে একটা পুকুর, মিঠে পুকুর যেটা, ওই যে মিঠে পুকুর যেটা বলে, তো সেই মিঠে পুকুর একটা, সেটার তো অনেক কাহিনী, তো এটা নিয়ে একটা ভিডিও আমি ডেফিনেটলি করব। আজকের স্টোরি এটাই ছিল যে ডোবার কাহিনী। যদি এটা প্রথম ভিডিও, তো জানি না কেমন লাগছে সবার। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। নতুন চ্যানেল স্টার্ট করছি, 30+ হয়েছে, আরও আপনারা ইয়ে করলে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিলে আমরা আরও এগিয়ে যাব, আরও নতুন নতুন ভিডিওস নিয়ে আসবো। হয়তো এখন আমি লাইভ কোনো হন্টেড হাউস আপনাদেরকে আমি দেখাচ্ছি, এরকম হয়তো একটা ভিডিও অলরেডি আগে আছে যে আমি একটা ফার্ম এক্সপ্লোর করেছিলাম, আপনারা সেটাও দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি আমরা একটু ভালো লাগে কাহিনী, আপনাদের কাহিনী আমার কাছে শেয়ার করবেন, আমি আপনাদেরকে এটা বলবো এবং সেই কাহিনী আমরা পুরো মানুষের কাছে ছড়াবো। আর ভিডিও শেষ করার আগে আমি একটা জিনিস বলি, আমার ভূতের জিনিসের উপর অনেক অবসেশন। আমি নিজেই অনেক ঘোস্ট চ্যানেলস দেখি, যেমন এদিকে আছে আলফা কি, তারপর এদিকে প্রেত কথা। তো আপনারা সেই চ্যানেলগুলো দেখবেন, ওদের থেকে অনেক ঘোস্ট স্টোরিজ শুনে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হই যে হন্টেড এক্সপ্লোরেশন করার জন্য বা প্যারানর্মাল কিছু এক্সপিরিয়েন্স করার জন্য। So thank you so much guys ভিডিওটা দেখার জন্য, সাবস্ক্রাইব করে দিবেন। আর আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে দেখা হবে।